বর্ষার মরশুম চলছে, এই সময় অনেকেরই পাহাড় না পছন্দ, কারণ মেঘলা থাকার কারণে পর্যাপ্ত ভিউ পাওয়া যায় না। তাহলে কোথায় যাবেন ভাবছেন? কলকাতার কাছে পিঠে সপ্তাহান্তে বা দুদিনের ছুটি থাকলে ঘুরে আসতেই পারেন বেশ কিছু জায়গা, সে পুরুলিয়া হোক কিংবা শান্তিনিকেতন। আবার মন চাইলে আরেকটু দূরত্ব বাড়িয়ে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের ঘাটশিলা থেকেও ঘুরে আসতে পারেন। কলকাতা থেকে ঘাটশিলা রেলপথ ও সড়ক পথেও যুক্ত, দূরত্ব দুশো আটত্রিশ কিলোমিটার। ট্রেনে গেলে সময় লাগে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর সড়ক পথে এনএইচ ষোলো ও এনএইচ উনপঞ্চাশ ধরে সাড়ে পাঁচ ঘন্টাতেই ঘাটশিলা পৌঁছানো যায়। হাওড়া থেকে ঘাটশিলা পৌঁছানোর বেশ কিছু ট্রেন রয়েছে, তবে ঘাটশিলা পৌঁছানোর বেস্ট ট্রেন হলো one two zero two one up Howrah Barbil Janshatabdi express, যা হাওড়া থেকে সকাল ছটা কুড়ি মিনিটে ছেড়ে ঘাটশিলা পৌঁছায় সকাল নটা বেজে তিন মিনিটে। একটাই কথা বলবো, এই ট্রেনে ট্রাভেল করলে আপনার দিন বা সময় কোনোটাই কিন্তু নষ্ট হবে না। ঘাটশিলা তো নামলেন, এবার থাকবেন কোথায়? প্রপার ঘাটশিলাতে বা বলা ভালো ঘাটশিলা স্টেশনের আশেপাশে কিন্তু সেরকম কোনো ভালো হোটেল বা হোমস্টে নেই। তাই আসার আগে গুগলে একটু সার্চ করে তার রিভিউ দেখে হোটেল বুক করে তবেই আসুন। তাও কিছু হোটেলের নাম আপনাদের সুবিধার্থে নিচের ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম। এছাড়া ঘাটশিলাতে আমি যে হোটেলে ছিলাম তারও ডিটেলস নিচের ডেসক্রিপশান বক্সেই দিয়ে দিলাম। হোটেল তো হলো, এবার ঘুরবেন কিভাবে? ঘাটশিলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকে প্রয়োজনে অটো রিজার্ভ করে নিতে পারেন। এছাড়া অটো স্ট্যান্ডেই কোন কোন জায়গা ঘুরবেন আর সেখানে পৌঁছাতে ভাড়াই বা কত লাগবে তার একটা ডিটেলস লাগানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে শেয়ারেও ঘুরতে পারেন। কিন্তু আমি রেকমেন্ড করব অটো রিজার্ভ করে নেওয়ার, কারণ এখানে স্টেশন থেকে হোটেলগুলো বেশ কিছু দূরে হওয়ার কারণে আসা যাওয়ার সমস্যা হতে পারে। তাই অটো রিজার্ভ করলে খুব সহজেই কোনো সময় নষ্ট না করে নির্বিঘ্নে আপনি সব জায়গা ঘুরে দেখতে পারবেন। অটো ভাড়ার একটা এস্টিমেট আপনাদের দিয়ে দিই। যদি আপনারা শনিবার যান তাহলে শনি ও রবি এই দুই দিনে অটো রিজার্ভ করলে ভাড়া পড়বে বাইশশো টাকা মতো। তবে সিজন অনুযায়ী এখানে ভাড়া কিন্তু আপ ডাউন হয়। এছাড়া দরাদরি করে নিলে হয়তো আরও কমেও পেতে পারেন। আপনাদের সুবিধার্থে ঘাটশিলার এক অটো দাদার নাম ও কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। ও আপনাদের বলা হয়নি, ঘাটশিলা ভ্রমণের অটো রিজার্ভ করলে রিজার্ভ ফেয়ারের মধ্যে কিন্তু হোটেলে পিক আপ অ্যান্ড ড্রপ ফ্যাসিলিটিও ইনক্লুড থাকে। অটো তো পেয়ে গেলেন, এবার কোথায় কোথায় ঘুরবেন? ওই যে বলেছিলাম ঘাটশিলা স্টেশনের অটো স্ট্যান্ডে কী কী জায়গা ঘুরবেন, ভাড়াসহ একটা খসড়া টাঙানো আছে, কিন্তু তাও আপনাদের সুবিধার্থে ঘাটশিলা ভ্রমণের একটা সম্যক ধারণা আপনাদের দিয়ে ফেলি, যাতে আগামী দিনে ঘাটশিলা এলে কোনো রকম অসুবিধা আপনাদের না হয়। ঘাটশিলাতে ঘুরে দেখার জন্য দুটি জোন আছে, একটা নর্থ জোন ও একটা সাউথ জোন। প্রথম দিন সকালে হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে নিয়ে রাস্তাতেই কিছু ব্রেকফাস্ট সেরে নিয়ে ঘুরে দেখুন নর্থ জোনটা। এখানে ঘাটশিলা থানার কাছে অবস্থিত রঙ্গিনী মাতার মন্দির দিয়ে শুরু করে শেষ করুন বুরুডি লেক দিয়ে। এবার সেখানেই স্পেশাল দেশি মুরগির ঝোল সহযোগে সেরে নিন দুপুরের লাঞ্চ। এরপর হোটেলে ফিরে এসে ডিনার সেরে নিন হোটেলেই। এরপর দ্বিতীয় দিন একটু সকাল সকাল মানে আটটার মধ্যে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ুন, সঙ্গে লাগেজ থাকলে সেটিকেও সঙ্গী করে নিন। এদিনও ব্রেকফাস্ট সেরে নিন রাস্তাতে। শুরুতেই দেখে নিন ঘাটশিলা স্টেশন নিকটবর্তী ঘাটশিলা রামকৃষ্ণ মঠ এবং শেষ করুন ঘাটশিলার উল্লা ভিলেজের কাছে অবস্থিত বৈষ্ণব দেবীর মন্দির দিয়ে। সকাল আটটায় বেরোলে শেষ করতে মোটামুটি বিকেল চারটে বেজে যাবে। এরপর যে অটো আপনি রিজার্ভ করেছেন তারাই আপনাকে স্টেশনে ড্রপ করে দেবে। কি কি জায়গা ঘুরবেন তার ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবার আসি খাওয়ার কথায়। ঘাটশিলায় কিছু বিশেষ কারণের জন্য বেশ কিছু বছর ট্যুরিজম বন্ধ থাকার কারণে স্টেশন সংলগ্ন এলাকা ও হাইওয়ের আশপাশ ছাড়া খাওয়ার দোকানপাট বা হোটেল বেশ কম। তবে নতুন করে ছন্দে ফেরার কারণে আশা করা যায় খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি সেরকম কোনো সমস্যা না হয় আপনারা যে হোটেলে বা রিসোর্টে থাকছেন সেখানেই খাওয়া দাওয়া করতে পারেন। সব কিছু তো হলো, এবার ফিরবেন কিভাবে? শনিবার যে ট্রেনে আপনি ঘাটশিলা আসছেন ওই একই ট্রেন মানে one two zero double two down Barbil Howrah Janshatabdi এক্সপ্রেসে বিকেল পাঁচটা বত্রিশ মিনিটে চেপে রাত আটটা পঞ্চান্নতেই পৌঁছে যান হাওড়া। দুদিনের সম্পূর্ণ ভ্রমণে জনপ্রতি খরচ হতে পারে তিন থেকে চার হাজার টাকার মতো। একটা কথা আপনাদের বলে ফেলি, এই বর্ষাকালে ঘাটশিলার মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো এক দলমা রেঞ্জের অন্তর্গত ধারাগিরি ওয়াটারফলস আর দুই সুবর্ণরেখার তীরে অবস্থিত রাতমোহনা ওয়াটারফলস। ভরা বর্ষায় হয়তো তাদের সৌন্দর্য আরও এক অন্য মাত্রা পায়। বর্ষার পরে পুজো পেরিয়ে আসে শীতের মরশুম। শীতের শুরুতে কি শীতের মরশুমেও এখানে আসতে পারেন, মন্দ লাগবে না। এরকম শীতের মরশুমেই বৃষ্টি ভেজা সকালে পৌঁছে গেছিলাম ঘাটশিলা, আর দ্বিতীয় দিনের সকালে অটোয় চেপে পৌঁছে গেছিলাম অপরূপ রাতমোহনা সৌন্দর্য উপভোগ করতে, যা ঘাটশিলা স্টেশন থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। অটোতে গেলে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। এখানেও কিন্তু থাকার জন্য একটি সুন্দর রিসর্ট আছে, নাম রিসর্ট রাতমোহনা ইন। রিসর্টের ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পৌঁছে গেলাম রাতমোহনাতে।
এই মুহূর্তে রয়েছে সুবর্ণরেখা নদীর তীরে, আর সামনেই রয়েছে আপনার রাতমোহনা ফলস। চলুন এগোই আর আপনাদেরকে দেখাই।
রাতমোহনা হলো একটি পুরনো পরিত্যক্ত ভাঙা সেতু, যেটি সুবর্ণরেখা নদীর ওপর তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। কিন্তু বন্যা কবলিত এই সেতুটি ভেঙে যাওয়ার পরও একে সরানো হয়নি।
ও ওই তো, ওই ওইটা ফলস।
এই ব্রিটিশ ব্রিজ ধরেই এগিয়ে যাওয়া যায় সুবর্ণরেখা নদীর ঠিক মাঝখানে, আর উপভোগ করা যায় স্রোতস্বিনী নদীবক্ষের এক অপরূপ সৌন্দর্য।
ইয়ে গন্ধ হ্যাঁ, হাত হাত দেওয়া চলে না।
আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো।
ওই যে দূরে দেখা যায় নতুন ব্রিজের পাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে কালো চিমনিগুলো, ওটাই কিন্তু আদতে হিন্দুস্থান কপার লিমিটেড।
চায় না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধে।
জানি না ঠিক কতক্ষণ দাঁড়িয়েছিলাম। স্রোতস্বিনী নদী সত্যিই কি আমাকে মায়ার বাঁধনে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছিল?
হাসিতে ঝরে জোছনা হাসিয়া মিলায়।
মন চাইছিল না তাকে ছেড়ে যাই। অগত্যা তারই ঠিক ডান দিকে চোখে পড়ল তার বোনকে।
দেখুন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে রাতমোহনা ফলসের সামনে। পেছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, যদি না দেখতে পান আমি সামনে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
না না, ভুল ভাববেন না, আমি যাকে বোন বলে সম্বোধন করলাম সে কিন্তু আদতে ঝর্ণা মাত্র, যার নাম রাতমোহনা ওয়াটারফলস বা রাতমোহনা জলপ্রপাত। এবার তারই টানে এগিয়ে চললাম। সামনে থেকে দু চোখ ভরে তার শেষ আস্বাদটুকুও চেটেপুটে গ্রহণ করলাম। কি অপূর্ব, কি মোহময়! হয়তো চাঁদনি রাতে তোমার এই সৌন্দর্য আরও বেশি উপভোগ্য হবে। রাতমোহনার তীরে অবস্থানের জন্য হয়তো তোমারও এই রাতমোহনা নামটি সার্থক। না, আর দেরি নয়, দুই বোনের প্রেমে পড়ে যথারীতি এক ঘন্টা অতিক্রান্ত। সময় বলছে বেলা সাড়ে এগারোটা। মাথা বলছে এখনও তোমায় দেখতে হবে আরও চারটে জায়গা। তাই আর সময় নষ্ট না করে ধীরে ধীরে এগিয়ে চললাম পার্কিংয়ের দিকে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।